হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার বার্তা। জাতীয় পতাকা উত্তোলন করে দেশের সার্বভৌমত্ব, একতা, সংহতি এবং দেশপ্রেমের মহান আদর্শকে ঊর্ধ্বে তুলে ধরার মহতি কর্মে যোগদানে রাজ্যের সকল অংশের মানুষের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আগামী শুক্রবার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। দেশের উনআশিতম স্বাধীনতা দিবস পালনকে সামনে রেখে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও সরকারি এবং বেসরকারিভাবে নানা কর্মসূচি পালন করা হচ্ছে। সেসব কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার বিকেলে রাজধানী আগরতলার রাজপথে অনুষ্ঠিত হয় তিরঙ্গা র্যালি। কার্যত তথ্য ও সংস্কৃতি দপ্তর পশ্চিম জেলাভিত্তিক এই তিরঙ্গা র্যালির আয়োজন করেছে। শুরুতে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে সংক্ষিপ্ত এক অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী পশ্চিম জেলাভিত্তিক তিরঙ্গা র্যালির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব ডি কে চক্রবর্তী, রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার এবং অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সংক্ষিপ্ত ভাষণের পর শুরু হয়ে যায় দেশাত্মবোধকতার আবেশে তিরঙ্গা র্যালি। অনুষ্ঠানে নিজ ভাষণে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। দেশভক্তের চিন্তাভাবনাকে সুদৃঢ় করতে এই তিরঙ্গা অভিযানের আয়োজন বলে অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে জানালেন মুখ্যমন্ত্রী।
ভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির এই যে কর্মসূচির মাধ্যমে আবার নতুন করে কিন্তু তার মধ্যে একটা মানে ভাইব্রেশন নিয়ে এনেছেন এবং সেখানে দেশভক্তির যে ভাবনা সেটাকে যাতে আরো সুদৃঢ় করা যায় তার জন্য এই ধরনের যে হর ঘর তিরঙ্গার কর্মসূচি আমরা উদযাপন করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যখন যেসব বিষয় আমাদের সামনে রাখেন সত্যিই আমাদের মনে হয় যে যেটা আমরা কখনো কোনোদিন চিন্তা ভাবনা করিনি সেটা ওনার মাধ্যমে আমাদের চিন্তা করতে হয়। এবং এই যে আজকের এই হর ঘর তিরঙ্গা অভিযানের মাধ্যমে যারা আমাদের দেশের জন্য আত্মবলিদান হয়েছেন, যারা আমাদের দেশকে মুক্তির সংগ্রামে যারা নিবেদিত হয়েছেন বীর শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং আমাদের এই জাতীয় পতাকে শ্রদ্ধা জানানোর জন্য এই ধরনের যে হর ঘর তিরঙ্গা অভিযান সেটা শুরু হয়েছে।
শুধু তাই নয়, স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করে দেশের সার্বভৌমত্ব, একতা, সংহতি এবং দেশপ্রেমের মহান আদর্শকে ঊর্ধ্বে তুলে ধরার মহতী কর্মে যোগদানে রাজ্যের সকল অংশের মানুষের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী।
ব্যবস্থা রাখা হয়েছে। আমি প্রত্যেক জেলা, মহকুমা, আগরতলা পুর নিগম সহ অন্যান্য শহর, ব্লক এবং পঞ্চায়েত ও ভিলেজ কমিটি এলাকার বসবাসকারী প্রত্যেক নাগরিকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি যে হর ঘর তিরঙ্গার যে কর্মসূচি আমরা নিয়েছি সেটা সফল সাফল্য লাভ করার জন্য আসুন আমরা সকলে মিলে জাতীয় এই কর্মসূচিকে সফল করে তুলি। রাজ্যের প্রতিটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে দেশের সার্বভৌমত্ব, একতা, সংহতি এবং দেশপ্রেমের যে মহান আদর্শকে আমরা ঊর্ধ্বে তুলে দেব। অবশেষে আমি এখানে যারা উপস্থিত আছেন, আজকের যে রেলি, এখানে যারা অংশগ্রহণ করতে এসেছেন, মঞ্চে এবং মঞ্চের নিচে যারা এসেছেন, আমার সামনে যারা এসেছেন, সবাইকে এই যে আমাদের রেলি সেখানে পার্টিসিপেট করার জন্য হার্দিক।
উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে এই তিরঙ্গা র্যালি বের হয়ে তার রাজধানী আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করল। মেয়র, যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সহ অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে র্যালিতে হাঁটলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিভিন্ন পথ ঘুরে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গিয়ে এই র্যালি শেষ হয়। তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত পশ্চিম জেলাভিত্তিক তিরঙ্গা র্যালিতে এদিন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের উপস্থিতি, উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, News Vanguard.